আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের মাঝে আসলাম, তাকামুল সার্টিফিকেট। তাকামুল সার্টিফিকেট বিষয়ে আমি আলোচনা করব, কতদিন মেয়াদ থাকে এবং কোন কোন বিষয়ে তাকামুল সার্টিফিকেট লাগবে এবং লোড আনলোড এবং ক্লিনার পেশায় তাকামুল সার্টিফিকেট বর্তমানে লাগছে কিনা এটা সঠিক তথ্য দিব। আমি ফয়সাল আপনাদের সাথে আছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো সুখবর আমাদের জন্য। যারা প্রবাসে নতুন যাবেন, যারা লোড আনলোড অফিসিয়াল ক্লিনারের পেশায় যাবেন, তাদের জন্য অত্যন্ত সুখবর। জুলাই তো যে ঘোষণাটা ছিল, জুলাই শেষে এই ঘোষণাটা শেষ হয়ে যাওয়ার কথা, বর্তমানে এখনো পর্যন্ত চালু আছে ওই ঘোষণা। বর্তমানে কোনো তাকামুল সার্টিফিকেট লাগছে না। বর্তমানে তাকামুল সার্টিফিকেট ছাড়াই সৌদি এম্বাসি আপনার লোড আনলোড এবং অফিসিয়াল ক্লিনার পেশাদের পাসপোর্ট জমা নিচ্ছে। এখন পর্যন্ত আজকে 2 তারিখ, সার্টিফিকেট লাগছে না। হয়তো নতুন ঘোষণা না আসা পর্যন্ত এটা অনবরত চলবে। বর্তমানে তাকামুল সার্টিফিকেট ছাড়াই ভিসা পাবেন, যেহেতু সৌদি এম্বাসি পাসপোর্ট জমা নিচ্ছে। অত্যন্ত একটা সুখবর, সুখবর। বাংলাদেশে যারা বর্তমানে লোড আনলোড এবং অফিসিয়াল ক্লিনার পেশা যাবেন, তাদের জন্য দারুণ একটা সুখবর এবং গরম খবর। এই খবরটা আমি যখন সাথে সাথে নিউজটা পাইছি আমাদের অফিস থেকে, আমাদের অফিসের আমার যে কলিগ, উনি আমাকে ফোন দিয়ে বলছে যে ফয়সাল ভাই, পাসপোর্ট আমাদের জমা নিয়ে গেছে উইদাউট, বিনা তাকামুল সার্টিফিকেট ছাড়া লোড আনলোড এবং অফিসিয়াল ক্লিনার পেশার এখন থেকে আর লাগবে না, যেহেতু আমাদের জমা নিছে, সবারই জমা নিবে। আপনারা কোনো দালালের প্রতারণায় পড়বেন না এবং কোনো বাটপার এবং ভুয়া এজেন্টের প্রতারণায় পড়বেন না। এরা হয়তো আপনাকে বলতে পারে যে আমরা ভিসা করছি, তাকামুল সার্টিফিকেট করে এখন 30,000, 40,000, 35,000 টাকা দিতে হবে, না দিলে আমরা তোমার মেইন পাওয়ার করে দিব না। এই চক্রান্ত যারা করে তাদের ফাঁদ এবং তাদের হাত ভেঙে দিন এবং আমার ভিডিওটা দেখান, দেখেন উনি কি বলছে যে বর্তমানে তাকামুল সার্টিফিকেট ছাড়াই ভিসা হবে। সৌদি এম্বাসি নতুন করে কোনো ঘোষণা দেয় নাই। পরবর্তী ঘোষণা যখন আসবে তাকামুল সার্টিফিকেট লাগবে, আমরা অবশ্যই আপনাকে জানিয়ে দিব। অত্যন্ত সুখবর। আর তাকামুল সার্টিফিকেটের কোনো মেয়াদ নাই। যেরকম আপনি ট্রেডিং করে, আপনি একাডেমিক ট্রেডিং করে যখন ওইখান থেকে সার্টিফিকেট আপনি অর্জন করেন, বা যে কোনো ট্রেনিং সেন্টার থেকে আপনি ইলেকট্রিক ট্রেনিং সেন্টারে যান, যে কোনো ট্রেনিং সেন্টার থেকে আপনি 3 মাস ক্লাস করে বা 6 মাস ক্লাস করে, 1 বছর ক্লাস করে যখন আপনি একটা সার্টিফিকেট পান, ওই সার্টিফিকেটের যেরকম ডেট থাকে না, তাকামুল সার্টিফিকেটের কোনো ডেট থাকে না, ইস্যুর তারিখ থাকে, শেষ হওয়ার কোনো তারিখ থাকে না। তো বর্তমানে তাকামুল সার্টিফিকেটের লাগছে না, লাগছে না, লাগছে না, অত্যন্ত একটা সুখবর। তবে আমি আবারও বলছি, কোনো বাটপার দালাল এজেন্টের কথা আপনারা শুনবেন না। যারা ভুয়া দালাল বাটপার এজেন্ট আপনারা কাজ করতেছেন বা দালালদের কাজ করতেছেন, তাদের থেকে সাবধান থাকুন। যদি বলে যে না, জুলাই শেষ হয়ে গেছে, অগাস্টের মধ্যে এখন নতুন করে আবার ওনারা পাসপোর্ট জমা নিলে তাকামুল সার্টিফিকেট লাগে, তোমার টাকা দিতে হবে, যদি কথা বলে এদেরকে ধরে পুলিশের হাতে দিয়ে দেন। আমি সবসময় চেষ্টা করি সত্য যেটা সাথে সাথে প্রকাশ করার জন্য, এবং সত্য কথা বলি, সত্য পথে থাকি এবং সত্যের সাথে থাকি। আর আমার অনুরোধ, প্লিজ আমার ভিডিও দেখে যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিলে সবচেয়ে বেশি খুশি হই, আর শেয়ার করে দিয়ে বাংলাদেশের প্রতিটি জনগণকে দেখার সুযোগ করে দেবেন এই ভিডিওটা। যেহেতু তাকামুল সার্টিফিকেট বর্তমান লোড আনলোড অফিসিয়াল ক্লিনার পেশা লাগতেছে না, বাকি যে পেশাগুলি এটি তাকামুল সার্টিফিকেট লাগবে। আর দ্বিতীয় কথা হলো, সৌদি সকল প্রবাসীদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার জন্য দোয়া করবেন, বর্তমান স্বাস্থ্য খুবই খারাপ, আমার দোনোটা পায়ের রগে চর্বি জমা, আমি হাঁটতে পারি না, খুব কষ্ট পাই, এবং এই কষ্টের মাধ্যমেও আমি আপনাদের মাঝে এসে সত্যটা প্রকাশ করার জন্য এবং প্রতিদিনের নিউজ আপনাদের মাঝে প্রকাশ করার জন্য চেষ্টা করি। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থতা করে এবং পুরোপুরি সুস্থ হয়ে যেন আপনাদের মাঝে সবসময় কন্টিনিউ আপনাদেরকে সৌদির যে কোনো খবর আমি যেন সবার আগে দিতে পারি, আমার জন্য এই দোয়াটা করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।